75,67,573 টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাবরি মসজিদের গোটা ভারত পশ্চিমবাংলার মানুষ যে সমস্ত দান আপনারা দিয়েছেন, গতকালকে 7/12/2025-এ আপনাদেরকে লাইভে দেখানো হয়েছিল চারটে টাং বস্তা সহ কালকে হিসাব দেওয়া হয়েছিল 37,33,000 টাকা। কালকে 7টা টাঙ্ক আর আজকে তিনটে টাঙ্ক, মোট 10টা টাঙ্ক মিলে আজকে হয়েছে 8/12/2025, আজকের হয়েছে 38,34,573 টাকা। কালকের আর আজকে মিলে টোটাল হলো 75,67,573 টাকা। এটা আপনাদের কালকের আর আজকের হিসাব দেওয়া হলো। দোয়া হয়ে যাক। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.